Good morning বন্ধুরা, তো কেমন আছেন? ভালো আছেন তো বন্ধুরা? চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন ছটা বাজে। তো চলে যাবো স্কুলে, তার আগে ওই দোকানে একটু চা খেয়ে নেবো, চা খেয়ে চলে যাবো স্কুলে। তো আজকে দেখাবো যে আমি কোন দোকানে চা খাই, তো আপনারা দেখতে থাকুন। এই ঠাকুরকে একটু নমস্কার করে আমি বেরিয়ে পড়ছি বাইরে। তো আমি যে দোকানে চা খাই সে দোকানটা আজকে দেখাবো, এই সামনেই আছে দোকানটা, এই যে সেই দোকান। এসেছি, এই বিস্কুট নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছে চা, এবার খেয়ে নেবো। বন্ধুরা আমি চা খেতে চলে এসেছি, গিয়ে আবার কাজ করব। তো চা খেতে চলে এসেছি, মা গেল চা করতে, চায়ের সঙ্গে আর কি খাবো সেটা দেখাবো। আজকে একটা একটু অন্যরকম খাবো, তো কি খাবো সেটা দেখাবো, দেখতে থাকবো। তো দেখছেন আজকে পাউরুটি দিয়ে চা খাবো সকালবেলা, পাউরুটি দিয়ে চা খাবো, খেয়ে স্কুলে চলে যাব, তারপর বেলায় এসে দেখাবো কি খাচ্ছি বা কি করছি, দেখতে থাকবো। বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা, তো চলে এসেছি খেতে। এখন কি খাবো সেটা দেখাবো। তো আজকে মা করেছে, সেটা হচ্ছে এই দেখছেন আলু চচ্চড়ি আর মুড়ি। আর এই যে মাও খাবে আলু চচ্চড়ি মুড়ি, আর তার সঙ্গে আছে পেঁয়াজ। আমি আর মা দুজনে মিলে খেয়ে নিই, ভিডিওটা দেখতে থাকো। মুড়ি আর আলু চচ্চড়ি খাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছে আবার চা। তো চা খাবো। তো আপনাদেরকে যেটা বলেছিলাম, আমার চা খেতে খুব ভালো লাগে, চা থাকলেই আমি খাই, তাই চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে স্কুলে চলে যাবো। তারপর দেখাবো পরে দুপুরবেলা আসছি কী করছি, কী রান্না করছি, কী খাচ্ছি, সবই দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা চলে এসেছি দুপুরবেলা ভাত খেতে, দেখতে পাচ্ছেন আজ মেনুতে আছে আলু পোস্ত, পেঁয়াজ, হচ্ছে লেবু, ডিম সেদ্ধ, আর এই হচ্ছে মুসুর ডাল। তো বন্ধুরা আমি আর মা খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে। তো আজকের মেনুটা এটাই, আর সন্ধ্যাবেলা দেখাবো বা বিকেলবেলা কাজ থেকে এসে দেখাবো কী করছি না করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলে এসেছি কাজ থেকে, এখন বাজতে চললো ছটা পনেরো। আর চলে এসেছি কাজ থেকে, মা চা করে রেডি, আমরা সবাই চা খাবো, তার সঙ্গে একটা জিনিস খাবো, কি খাবো সেটা দেখাচ্ছি। তো আজকে এই দেখুন গরম গরম চা, গরম গরম চায়ের সঙ্গে চলে এসেছে গরম গরম সিঙ্গারা আর মুড়ি। এখানে সবাই মোটামুটি নিয়ে নিয়েছে চা, সিঙ্গারা, মুড়ি, আমরা সবাই খাবো। বাপি খাবে, পুচা খাবে, মা খাবে, আমিও খাবো। এই কি খাবি? সিঙ্গারা?
হুম।
কয় সিঙ্গারা কয়? খা খা সিঙ্গারা খা।
এখন আমি চলে যাব আবার দোকানের দিকে, দেখি ওখানে ম্যাডাম আর ম্যাডামের বাবা কী করছে, গিয়ে আপনাদেরকেও দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখছেন ম্যাডাম দোকানে বসে আছে, আর বাবা গেল চা আনতে আমাকে দেখেই। তো এই যে পুতুল আছে দেখতে পাচ্ছেন এখানে। এবারে নতুন দুটো জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে এই নরকঙ্কালটা। এই দেখছেন ঘাড় নড়ছে, দুটো আছে। আরও এখানে এই যে হরিণের মাথা আছে, বানর আছে, অনেক কিছুই পুতুল আবার নতুন নতুন এনেছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। আমরা চলেও এসেছিলাম আমি আর ম্যাডাম, আর আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে খাওয়ার রেসিপি সেরকম একটা ছিল না, যেমন বাড়িতে সকালে ছিল ডাল আলু পোস্ত, তেমন এখানে ছিল ডাল আর ডিম ভাজা, তার সঙ্গে ছিল লোটে মাছ, কিন্তু আমি লোটে মাছ তো খাই না। আর এখানে ছিল থারকল পাতা বাটা, তো থারকল পাতা বাটাটা খেয়েছি, ডাল খেয়েছি আর ডিম ভাজা খেয়েছি, আর কিছু খাইনি। তো খাওয়া হয়ে গেছে আমার, আমি এবার বাড়ির দিকে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান প্রথম আপনারাই পান। ধন্যবাদ, গুড নাইট, শুভরাত্রি।